বুড়িমা, তুমি কত সুন্দর পিঠে বানাও গো, তোমার হাতে পিঠার যা স্বাদ! আমি ছাড়া তোকে আর কে বানিয়ে খাওয়াবে রে মুখপুরি? ছোট থেকে তোকে কত পিঠাই তো করে খাওয়াই। এই জন্যই তো তুমি আমার ভালো বুড়িমা। খালি যে বানিয়ে দিই আর তুই খেয়েই যাস, একটু তো শিখতেও পারিস। তুমি তো আছোই, আমার তোমার হাতের পিঠাই ভালো লাগে গো। বলি, আমি যখন থাকবো না তখন তোকে কে বানিয়ে দেবে রে? এমন কথা আর বলবে না তো বুড়িমা, তুমি আমায় ছেড়ে কোথায় যাবে গো? আমি আর তুমি অনেক সুখী গো বুড়িমা। পাগলি একটা, তোর বিয়ে হলে তখন তো নিজেকেই রাঁধতে হবে। আচ্ছা বুড়িমা, তুমি এত সব রান্না কোথায় শিখেছো গো? কোথায় আর শিখবো, ছোটবেলায় শীতকালে মায়ের সঙ্গে চুলোর ধারে বসে কত পিঠা ভাজা দেখেছি, কত রান্না করতে দেখেছি।